আসসালামু আলাইকুম। ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি? অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো আছে।
আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন। ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম।
মোহাম্মদ, চমৎকার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
জহুরুল।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ, ভোটার।
তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলা।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
বলেন।
এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
এইবার bangladesh সরকার, এবার bangladesh এর সরকার bnp থেকে আসবে।
কে হতে পারে? bangladesh এর সরকার bnp থেকে আসবে, এটা আপনি বুঝলেন কি করে বা কোন আইডিয়াতে কথাটি বললেন?
হ্যাঁ, যেহেতু অন্য কোনো দল নেই, bnp আর জামাত ছাড়া কোনো দল নেই, তো জামাত তাহলে সেরকম এক না, আর সে bnp অনেক আগে আছে, সেই হিসাবে bnp সরকার আসতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে সেই আইডিয়াতে বোঝা যাচ্ছে bnp আগে আসে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন, যার কারণে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।